মিথিলা, তুমিই প্রথমে খেয়ে দেখো মা কেমন লাগছে। ও মিথিলা, কেমন লাগছে?
মজা লাগছে।
এর থেকে একটু কামড় দিয়ে খেয়ে দেখো তো কেমন লাগছে তাহলে।
মজা।
মিথিলা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কয়েকদিন ধরে তো জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। আসলে সিলেট অঞ্চলে কোনো বৃষ্টিই ছিল না, এখন শান্তির বৃষ্টি নেমে আসছে। শুধু বৃষ্টিই নয়, বৃষ্টির সাথে কিন্তু শিলাবৃষ্টিও আছে, আবার ঝড়ও আছে।
করলে হলে ভালো
এতটা ঝড় আর বৃষ্টি হয়েছে, জনজীবন একবারে ঠান্ডা হয়ে গেছে। আর আমার এখানে বেলকুনি দিয়ে কিন্তু শিলা ভিতরে চলে যাচ্ছিল।
যদি বাইরে এই জায়গা তাহলে
আর এই বৃষ্টির দিনের ভিতরে কি খাওয়া যায় বলেন তো দেখি বন্ধুরা, ভালো কিছু খাইতে কিন্তু মন চাই। সেই সাথে আজকে আমরা দেখুন ভালো কিছুর আয়োজন করছি। মিথিলাবাবু দুইটা হাঁস কিনে নিয়ে আসছিলো, কেটে রেডি করে নিয়ে নিয়েছি। এবার আমি তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, কারণ অনেক বেলা হয়ে গিয়েছিলো। হাঁস দুইটা পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগছে আমাদের। তবে আমি একা নয়, দুইজন মিলেই কিন্তু হাঁস পরিষ্কার করছি। এখন রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তেল, তেজপাতা, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। আর ওদিকে হাতে সময়ও কম, দুইটা বাজতে গিয়েছিলো। অনেক ব্যস্ততার মাঝে রান্নাটা আমি করছিলাম। যখন হাতে সময় কম থাকে তখন আমি এভাবে রান্নাটা করি। মাংসটা ম্যারিনেট করে নেওয়ার পরে পাঁচ ছয় মিনিটের মতো আমি ঢেকে রাখছিলাম। এভাবে যদি রেস্টে রাখা যায় তাহলে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে সাত আট মিনিটের মতো ঢেকে রাখবো। মাংসটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। সাত আট মিনিট পরে ফিরে আসলাম। মাংসটা কিন্তু আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর বাইরে থেকে প্রচুর বাতাস আসছিল, রান্না করারও অসুবিধা হচ্ছিলো। জানালা না বন্ধ করলে আবার ভালো আলোও আসতেছে না। এতটা বৃষ্টি আর ঝড় হচ্ছে, ভিতরে একবারে অন্ধকার হয়ে আছে। যাই হোক, অবশেষে মাংসটা একবারে লাল লাল করে কষিয়ে নিয়ে কিন্তু আমি ফুটান্ত গরম জল ইউজ করছি। মাংসে ফুটান্ত গরম জল দিলে কিন্তু মাংসের টেস্টটাও অনেক বেশি ভালো হয়, আবার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে আসে। যাই হোক, বৃষ্টির দিনে কিন্তু একটু ভালো কিছু খাইতে মন চাই। মিথিলাও বলছে, মা আজকে ভালো কিছু রান্না করো। যাই হোক, আমি মাংসই রান্না করছি। আর সকালে রান্না করছিলাম বরবটি ভাজা, ডাল, সেসব তরকারিও আছে। নামানোর আগে ভেজে রাখা জিরা গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে তরকারিটা ফাইনাল নামিয়ে নিলাম। মিথিলা আবার গরম গরম পরিবেশন করবে। এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। ঝোলটা কিন্তু একবারে ঘন হয়ে যাচ্ছে। ঝোল ঝোল নামানো হলেও কিন্তু আমার তরকারিতে ঝোল থাকে না, কেন জানি বুঝলাম না। যাই হোক, কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে রান্না বান্না একদম আমার কমপ্লিট। এবার মিথিলা গরম গরম খেয়ে দেখবে কেমন লাগছে। ঝোল কিন্তু একদমই নাই। হাঁসের মাংস এমন খাইতে আসলে অনেক বেশি মজা লাগে।
বাইরে তো বৃষ্টি হচ্ছে।
আর বাইরে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টির দিনে মাংস খাইতে তো অনেক বেশি ভালো লাগবে। মিথিলা, তোমার কেমন লাগবে বলো?
ভালো
যেহেতু মিথিলা আজকে হাঁসের মাংস খাবে, নরম নরম হাঁসের মাংস না শক্ত।
ইয়ে
মিথিলা গাড়িতে বসে খাবে।
মিথিলা এখন গাড়িতে বসে ভাত খাবে। মিথিলা তুমি প্রথমে খেয়ে দেখো মা কেমন লাগছে। ও মিথিলা কেমন লাগছে?
মজা লাগছে,
এর থেকে একটু কামড় দিয়ে খেয়ে দেখো তো কেমন লাগছে। তাহলে তাহলে বন্ধুরা আমরা এখন বৃষ্টির দিনে হাঁসের মাংস দিয়ে ভাত খেয়ে নিই।
মজা।
বিশেষ করে সিলেট বিভাগের সদর থানায় অনেকদিন পরে বৃষ্টির মুখ দেখলাম, বাইরে প্রচুর ঝড় বৃষ্টি, শিলা বৃষ্টিও হয়েছে। আমার বেলকুনিতে শিলও পড়ছে, মানে শিল এতটা পড়ছে যে আমার বেলকুনিতে এসে পড়ছে। গরমে এতদিন অতিষ্ঠ ছিলাম, রাত্রে ঘুমও হতো না। অনেকদিন পর আজকে পৃথিবীটা মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, আজকে ভালো একটা ঘুমও হবে।
গাড়িটাই
আর এমন ঠান্ডার দিনে হাঁসের মাংস খাইতেও কিন্তু ভালো লাগে।
আমার আমার গাড়িটাই আম ঠান্ডা হয়ে গেছে।
মিথিলার গাড়িটাও ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এখন আমরা বৃষ্টির দিনে হাঁসের মাংস দিয়ে গরম গরম খেয়ে নেবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। ভালো লাগলে একটা শেয়ার করে দিয়ে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, tata, bye bye.
Tata, bye bye.